গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের কুলিয়া গ্রামে শুরু হলো ভ্রাম্যমান চিকিৎসা পরিষেবা। আজ সকালে এই পরিষেবা চালু হওয়ার পর থেকেই চিকিৎসা নিতে ভিড় জমাতে থাকেন সাধারণ মানুষজন। দীর্ঘদিন ধরে এই প্রত্যন্ত গ্রামে উন্নত চিকিৎসা পরিষেবা পৌঁছানোর দাবি ছিল বাসিন্দাদের। তাই পরিষেবা শুরু হতে আনন্দের সীমা নেই। পরিষেবা শুরুর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ প্রদীপ রায়, শিশু ও নারী কর্মাধ্যক্ষ শ্যামলী ঘোষ সহ আর অন্যান্য পদাধিকারীরা। তারা জানান, প্রত্যন্ত গ্রামের মানুষের ঘরে ঘরে চিকিৎসা পৌঁছানোই তাদের মূল লক্ষ্য। নিয়মিতভাবে চিকিৎসা পরিষেবা যাতে চলে সে বিষয়েও তাদের পরিকল্পনা রয়েছে বলেই তারা জানান। দেখুন বিস্তারিত।
বলছি দিদি, কোথায় এসছেন?
আমরা ডাক্তার দেখাতে এসেছি।
কোথায়?
কুলিয়া ফকিরবেলা স্কুল, প্রাইমারি স্কুল।
এখানে ডাক্তার আছে?
হ্যাঁ, এখানে ডাক্তার আছে।
মানে কি, মানে ডাক্তার কিভাবে আছে এখানে?
ডাক্তার এখানে একটা গাড়ি করে অনেক কিছু নিয়ে আসে, সব কিছু চিকিৎসা হয়, ইসিজি হয়, অনেক নানা রকম চিকিৎসা হয় এখানে।
আর বলছি, এই যে ডাক্তার এসেছে, এর জন্য টাকা দিতে হচ্ছে?
না, টাকা লাগে না।
টাকা দিতে হচ্ছে না?
না, টাকা দিতে হচ্ছে না।
আপনি কি জন্য এসছেন?
আমি ডাক্তার দেখাতে এসেছি, আমার শরীরটা ভালো নয়, তাই সব কিছু চেক আপ করতে এসেছি।
মানে বিনা পয়সায়?
হ্যাঁ, বিনা পয়সা, কোনো পয়সা লাগে না। মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীর তরফ।
আপনার নাম?
কল্পনা বারুই।
বলছি, এখানে কেন এসছেন?
এখানে চোখ, কোমর, হাঁটু, রক্তচাপ এইসব দেখাবার জন্য।
মানে এর জন্য তো টাকা লাগবে?
না, এখানে মমতা দিদি, মুখ্যমন্ত্রী বিনা পয়সায় সব করাচ্ছে।
মানে এই যে বিনা পয়সায় পাচ্ছেন একেবারে প্রত্যন্ত গ্রামে, এটা কেমন লাগছে?
এটা খুব ভালো লাগছে।
মানে সাধারণ
এত মানে উন্নত, এত মানে এত গরিব লোকের জন্য যে করছে, এইটাই মহান।
মানে এই পরিষেবাটা সত্যি প্রয়োজন ছিল?
খুব প্রয়োজন। এত দূর থেকে কোথায় যাব না, কোথায় যে মানে ডাক্তার টাক্তার দেখাবার মতো তো পজিশন নেই আমাদের।
আপনার নাম?
শিখা বন্দ্যোপাধ্যায়।
এটা তো আমরা তো আমার ভালো লাগছে, আমি গর্ববোধ করছি, আমি একজন জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, যে মানুষ দুয়ারে মানুষের পরিষেবা, দুয়ারে মানুষের পরিষেবা, জনগণের পরিষেবা। এই পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে 3 মাস আগে তিনি বলেছিলেন, আমি পরিষেবা মানে চিকিৎসা ব্যবস্থাটাকে আমি আরও গ্রামের প্রত্যন্ত গ্রামে গিয়ে চিকিৎসা করাবো, এই ভাবনা চিন্তা নিয়েছিলেন। তার বিনিময়ে যে এত বড় একটা গাড়ি, যে গাড়ির মধ্যে কি আছে, ইসিজি মেশিন আছে, এসি লাগানো আছে, সেখানে সমস্ত রকম কফ পরীক্ষা, রক্ত পরীক্ষা, সমস্ত ডিপার্টমেন্টটা এখানে তুলে এনেছেন। তার সাথে সাথে দেখুন জেনারেটর আছে, এসি মেশিন লাগিয়েছেন, যাতে প্রত্যেকটা মানুষকে ওই দিনই সমস্ত যে এখানে করা যাবে, বাকি যেটা পারা যাবে না এখান থেকে আরামবাগ, আরামবাগ থেকে মেডিকেল কোনো জায়গায় পরিষেবা যাতে পায়, এইটার জন্যই আমরা প্রত্যেকটা দিন এইভাবেই আমরা এক একটা গ্রাম ধরে ধরে আমরা যেখানে খুব পোর এলাকা সেই জায়গাতে আমরা এই চিকিৎসার ব্যবস্থা শুরু করেছি। তার সাথে আমি মনে করি এই চিকিৎসা পরিষেবাটা এত সার্থক হতো না যদি আমার আশা দিদিরা সঙ্গে না থাকতো, যদি আইসিডিএস দিদিরা না থাকতো, যদি স্বাস্থ্যকেন্দ্রের কর্মী দিদিরা না পেতাম। ওরা সকাল 8টা থেকে প্রত্যেক দিন আমি দেখছি ওনাদের অক্লান্ত পরিশ্রম ওরা করছেন এবং এলাকায় প্রধান সাহেব, জনপ্রতিনিধি, এনাদেরও যে ভূমিকা, যে ভূমিকাটাতে আমিও খুব খুশি যে এলাকাটা মানুষ মানে ভয় পায় চিকিৎসার জন্য আরামবাগ যেতে গেলে কিভাবে বাড়ি ফিরবে, সেইটা যে গ্রামে এসে পড়েছে। আমি এসে দেখেছি গ্রামে প্রায় শ শ মানুষ এসে আগে থেকেই বসে আছে। এর জন্যই আমার মনে হয়েছে আমি এই দপ্তরে একজন কর্মী হিসেবে আমার ভালো লাগছে।
আপনার নাম?
আমি গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য ও পরিবেশের কর্মাধ্যক্ষ সম্মানীয় প্রদীপ রায় মহাশয়।